আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to another video. আজকের ভিডিও রিসেন্ট প্ল্যান, মাত্র 5 মিনিটের প্ল্যান। আমরা যাচ্ছি কুয়াকাটা। ব্যস্ততার মাঝে একটু সুখ পেতে খুলনা টু কুয়াকাটা। সাবিন বন্ধুর সাথে দেখা, বলো সাবিন, কয়টা যাচ্ছি আমরা?
এখন বলবো না কিছু।
আরে বলো, যাচ্ছি কখন যাচ্ছি?
আমরা দেখা হচ্ছে রাত 9:30টার দিকে আপনাদের।
9:30। ঠিক আছে, তুমি এখন যাচ্ছ কোথায়?
আমি এখন যাচ্ছি আমার কাজের সাইডে।
গতকাল রাতেরই প্ল্যান, সবাই মিলে ঠিক করলাম আমরা একদিনের জন্য কুয়াকাটা যাব। বাইকের অবস্থা খুবই খারাপ, যার জন্য খালিশপুর আসা বাইক ওয়াশের জন্য। বাইক ওয়াশ শেষ হলেই আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ আমরা রওনা করব কুয়াকাটার উদ্দেশ্যে।
Okay, let's go.
অবশেষে বাইক ওয়াশ শেষ, এখন যাব বাসায় গিয়ে একেবারে রেডি হয়ে বের হব। সবাইকে সময় দেয়া আছে রাত 8টা, এর ভিতরেই সবাইকে বের হতে হবে। গাইস চলে আসলাম আমরা এখন পাম্পে। অলমোস্ট 8টায় বের হওয়ার কথা, দেরি হয়েছে, যার কারণে আমরা এখন বাজে হচ্ছে ঘড়িতে দেখো তো কয়টা, 10টা 49। আর কোনো স্টপেজ দেবো না, শুধু ডাইরেক্ট এখান থেকে বেকুটিয়া দাঁড়াবো। গাড়ি যাচ্ছে টোটাল 3টা, আমারটা ফাং সামনে, এটা হচ্ছে আমাদের খালিশপুরের কৃতি সন্তান, বিশিষ্ট গাড়ি ব্যবসায়ী সুনাম নবী সাফিন। আর এদিকে আছে আমাদের সানি ভাই। এই সানি ভাই গাড়ির ট্যাঙ্কি লোড হয়ে গেলে তখন আমরা ইনশাল্লাহ রওনা দেবো। তাহলে কিছু বলো।
হাই গাইস,
তোমার জন্য কিন্তু লেট হয়েছে মিয়া।
আমার জন্য না, লেট হয়েছে নাফিজের জন্য।
যাই হোক, 8টায় বের হওয়ার কথা, 8টা বের হওয়ার কথা, এখন বাজে 11টা প্রায়।
অ্যাজ অলওয়েজ নাফিজই লেট।
এখন আমরা যাইতে যাইতে আরো অনেক দেরি হয়ে যাবে। একবারে ভাবছিলাম যে রূপাতলি যাবো, রূপাতলি ওইখানে স্টপে দেবো, তারপরে যদি পারি হয়তো বা আগেও দিতে পারি, বেকুটিয়া দাঁড়াইতে পারি, না হলে একবারে ডাইরেক্ট আমরা বরিশাল যাই ইনশাল্লাহ স্টপে দেবো।
For baby go, baby, for baby go, for baby, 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 baby, for baby go, for baby.
Baby, baby, go, baby, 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 go, baby,
বলে কি অবস্থা হবে? আপসায় গেছো বন্ধু তুমি? হ্যাঁ, আপসায় গেছো?
পিলিয়ান হয়ে আর আসতেছি না, পিলিয়ান হয়ে আর আসবো না।
আরেকবার খুব মজা। রাকিব বলো, তুমি বলো, তুমি তো প্রো প্লেয়ার।
আমরা আফসাই না, আফসাই বুঝো নাই? হ্যাঁ,
অবশেষে আমরা রূপাতলী, প্রায় 2 ঘন্টা লাগছে। বেকুটিয়ে দাঁড়ানোর কথা ছিল, আমরা দাঁড়াই নাই। এই যে আমাদের রাকিব সাহেব হাতে চিপ রিপোর্টার বলে,
আমি অলওয়েজ চিল, বোঝো নাই, কোনো ব্যাপার না এগুলো। তো এই যে কই সানি টানি তো চলে গেছে, আর আশা বন্ধু, এই তোমার একটু ঘুরাই দি, তোমার একটু ঘুরাই দেখাই দি।
আমার বন্ধুর আশা আর জীবনও পিলিয়ান হয়ে আসবে না।
বন্ধুর আশা, সে হচ্ছে
পিলিয়ান হয়ে আর আসতেছি না, কারণ মেরুদণ্ডের হাড় আর একটাও ভালো নেই।
সে
আমার বন্ধু নাফিজের বিশিষ্ট গাছ ব্যবসায়ী তো উনি, ওনার অনেক খিদা লাগছে, যার কারণে রূপাতলি দাঁড়াইছি, নাহলে রূপাতলিও দাঁড়াইতাম না। রূপাতলি আসার পর রাকিব তার একটা দুঃখের কথা শেয়ার করলো। খাবার বাড়ির রেস্তোরাঁ খেতে আসছে তার নানিকে নিয়ে, কে জানি ছবি তুলে পোস্ট করেছে, ভালোবাসা বয়স মানে না। আমরা তার এই দুঃখে এক বালতি গরম পানি সমবেদনা জানাই। বিষয়টা আসলেই খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। বন্ধু খাইছো তুমি? খুশি? ঠিক আছে। সানি খাইছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আমাদের সুদূরে বন্ধু মুরগি, সে আলাদা ভাবে আসছে বাসে, রূপাতলি আইসে মিট ওভার, স্পেশাল মানুষজন বাসে আইছে, হ্যাঁ ঠিক আছে। আর আমরা সবাই গাড়িতে আইছি। বন্ধু খাওয়াইছে? আরো খাবা? কত খাবি আর তুই? তোর জন্য কিন্তু দাঁড়াইছি,
আমার জীবন খাওয়া খাইতে খাইতেই যাবে।
একটু তাড়াতাড়ি খাও। ইচ্ছে ছিল একটানা বাইক চালানোর, কিন্তু রাস্তা অতিরিক্ত ভাঙা থাকার কারণে আমরা সবাই মিলে পাড়া সেতুতে একটু দাঁড়ালাম। এখানে 10 মিনিট দাঁড়ানোর পরেই আমরা আবার রওনা দিব।
ও গেটটা 1 litre.
After a long time. কি বলেন
কি আর বলবো, যে ফ্রেশ হচ্ছি, তারপরে বাকিটা বলবো আমি।
রাস্তার যে অবস্থা, সবাই একটু ভাইবে চিনতে আসবেন।
রাস্তাঘাটে?
আর আসার সময় অবশ্যই অবশ্যই 100% না 200% এনার্জি নিয়ে আসবেন।
শাবিন সাহেব বলেন, আপনার কোমরের ব্যথা কি আছে?
আমার ঘাড়ে প্রচুর ঘাট দিচ্ছে।
ঘাড়ে প্রচুর ব্যথা। সানি তোমার কোথায় কোথায় ব্যথা হয়েছে?
শোল্ডার ভাই নাই
আরে আল্লাহ, তো এইটুকুই রাস্তায় তোমার আপসায় দাও তাহলে হবে।
তা না, তোরা যেগুলো না বিট মারছিস আজকে ভাঙা মারছিস, আমি এইভাবে পিস পিস মারি।
এই যে সব দোষ, এই যে সব ক্রেডিট হয়েছে আমাদের এই যে মোটা ভাই, এই যে নাফিস ভাই, সব জায়গায় ডিস্টার্ব বাজাইছে। জীবনেও ভাই এইভাবে কুয়াকাটা আসি নাই। রাস্তাঘাটে যে করুণ অবস্থা, তার মধ্যে তো পুলিশ প্রশাসন আছে, একটু পর পর খালি চেকপোস্ট, একটু পর পর খালি চেকপোস্ট, সবকিছু লিগাল থাকার পরেও হ্যাসেল নাই, কিন্তু টাইমের হ্যাসেল অর্ধেক ওই জায়গায় চলে গেছে আমার। রাস্তার অবস্থা মনে করেন পিরোজপুরের পরের দিয়ে ভাঙাচোরা ভাঙাচোরা বরিশাল, বরিশাল থেকে পার হয়ে কোন রকম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে ক্লিয়ার। এরপর থেকে আবার সে ভাঙাচোরা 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 রাস্তা। কিছু জায়গায় রাস্তা আছে যেটা নিয়ে বাইক নিয়ে আসা খুবই সহজ, কিন্তু আপনার এখন আমি আপনাদের কাউকে সাজেস্ট করবো না যে আপনারা বাইক নিয়ে আসেন। আমাদের অনেক কষ্ট হয়েছে আজকে আসতে, এই 10-12 বার আসার মাঝখানে আজকে হচ্ছে গিয়ে বেশি কষ্ট হয়েছে। প্রায় সকাল হয়ে গেছে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে। এখন চোখের ঘুম যে পরিমাণ আর চোখে এখানে দেখতেছি না। এখন রেস্ট নিব, সকাল উঠে ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। এখন বাজে 12টা, সবাই ঘুম থেকে উঠছি আমরা। এখন যাচ্ছি বিচের দিকে। সবাই অনেক লেট করছে, ঘুমাই মনে করেন সারা রাত ঘুমায়নি।
কেমন লাগছে আমাকে? এখন পর্যন্ত ঘুমাই নাই, এখন পর্যন্ত ঘুমাই নাই, তার জন্য গ্লাস করে রয়েছি গাইস।
সারাদিন জার্নি করে তাই না? রাশা বলো তোমার
ভাই আমার তো ঘুম আসতেছে, আমি ঘুমাবো, একটু ঘুমাইতে পারলাম আমার শরীরটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
ঘুমাবো একবার ইনশাল্লাহ খুলনা যায়। আর নিয়াত করছি যে খুলনা যায় একবারে ঘুমাবো, তার আগে কোনো ঘুম হবে না।
মনে করেন সারা রাত জার্নি করার পর এখন সবাই একটু ক্লান্ত, এখন বিচের দিকে যাই হালকা নাস্তা পানি করে।
হোটেল থেকে বের হয়ে সোজা যাচ্ছি বিচের দিক। যেহেতু আজ শুক্রবার, আশা করছি অনেক লোকই থাকবে। মাত্র 2 ঘন্টা ঘুমানোর পর আবারও বের হয়ে পড়লাম। একটু ক্লান্তি ভাব সবার ভেতরেই আছে, তারপরও দেরি না করে সময়টুকু কাজে লাগানোর চেষ্টায়। আজকে রাতের ভেতরেই আবার আমাদের সবাইকে খুলনা পৌঁছাতে হবে। আগে এখন সোজা বিচের দিকে যাব, সমুদ্রের ডাক, সমুদ্রের ঘ্রাণ নেব, তারপরে নাস্তা করব।
অবশেষে আমরা এখন বিচে নামতে পারছি। বিচের পরিবেশটা দেখা সৌরভ,
সব যেমন তেমন রাশা আমার গ্লাসটা নিয়ে ভাইগে গেছে, ওরে পাওয়া যাচ্ছে না।
এই যে আমার অনেক পাওয়া যাবে। শোনেন, আমার বন্ধু অনেক আশা নিয়ে আসছে সমুদ্র পারে, অনেক তার মাথায় চুল নাই, মাথায় লবণ পানি দিয়ে সে চুল উঠাবে, তারপরে সে বিয়ে সাথে আসছে না। এর কারণে আপনারা যদি পারেন একটা লেরকি বা একটা মাইয়ের সুন্দর দেখে আমার বন্ধুটারও দেন, ওর বিয়া খুব জরুরি।
ইনশাআল্লাহ।
কারণ হচ্ছে চিন্তা চিন্তা মাথায় চুল থাকতেছে না, পরে দেখবেন যে কেউ কিছু পাবে না, পরে কিন্তু খালি বাজাবে পয়সা পাবে। যারা আপনারা লস করতে না চান তারা আমার বন্ধু একটা মাই প্লিজ। রাশা, সানি আর আমাদের হচ্ছে খালিশপুরের কৃতি সন্তান ডাব কাছে চলেন, আমরা ওদিকে যাচ্ছি। কই যাও খাইতে বন্ধু?
শিকদারে চলো।
এটা যাবো না নাকি বাইরে যাবো?
ফিরতে একটু দেরি হওয়ার কারণে সকালে নাস্তা করা হয়নি, তাই দুপুরের খাবার একবারে খাওয়ার জন্য আমরা রাখাইনপল্লীর ঠিক মাঝামাঝি মিম রেস্তোরাঁয় আমরা।
আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, সকালে নাস্তা করা নাই।
পরোটা খেলে আমার গ্যাস হয়ে যাবে।
এখন হোটেল আসলাম, মেম হোটেল না, এর নাম মেম হোটেল, মেম রেস্টুরেন্ট, একদম ওই যে রাখাইন পল্লীর গেটের মধ্যে।
হ্যাঁ, আমার এক্সের নাম, ঠিক আছে,
আমার এক্সের নাম মেম। আমরা আসছি মেম হোটেলে খাইতে। কুয়াকাটা আসলে সেই যে সামুদ্রিক যে বাইম মাছটা দেখতেছেন, এটা খুবই প্রিয়, এটা আসলে খাইতেই হবে।
আমার পছন্দ।
হ্যাঁ, এটা আমাদের সবাই ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি আপনার বাইলি মাছটা, সামুদ্রিক বাইলে এটা খাইতে অনেক টেস্ট হয়, লবণ পানি মাছ তো।
তবে এই মাছটা যখন আমার আম্মু রান্না করে তখন আমি কিন্তু খাই না, ঠিক আছে। এই কুয়াকাটা আসলে আমার
না, তুমি কিন্তু আন্টি বদনাম দিস.
খাই। আমাদের বলে কি তুই কুয়াকাটা গেলে সব মাছই খাইস, বাসায় বাসায় খাইস না কেন?
দেখছেন, নিজের মায়ের হাতের রান্না ভালো লাগে না।
এখন খাইতে হবে বোর হাতে রান্না।
আন্টি আপনি যদি দেন আমার ভিডিও আর একটা তাদের বিয়ে করাই দেন, আমি কিন্তু আপনার আগেই বলছি আমার একটা বিয়ে দরকার, একটা বিয়ে করাই দিন। চলো শুটকি কেমন?
কি নেবো? মুরগি নেবো, মুরগি নিয়ে কি মুরগি আছে তুমি?
কিটা কেমন ভালো লাগছে।
কি মুরগি?
খাবার খাওয়ার পর আবারও বিচের দিক যাচ্ছি, রাস্তার যত ক্লান্তি সব সাগরের পানিতে মিশিয়ে দিতে।
আমরা যাচ্ছি এখন কুয়াকাটার ওইদিকে। এই দেখুন আমাদের সৌরভ ভাই কিভাবে বসছে।
আমি ভয়ে উল্টা বসে।
এই যে আমার গাড়িটা পিছিয়ে নামায় তিনজন করা লাগতেছে, সারা পথ দুজন করে আইছে, আমার বন্ধু একা আইছে বাসে, যার কারণে আনতারি আমার ডান্সটা দাঁড়া লাগতেছে, গাড়ি একটা থাকলে রাকিব গাড়ি চালাচ্ছে সাবিন। বন্ধু পরিবেশের কথা বলো বন্ধু।
পরিবেশ আমার কাছে বরাবর কুয়াকাটাই ভালো লাগে। আমি মাস কয়েক মাস পর পর আসি। আমার মা আমারে বলে যে তুই এত কুয়াকাটা যাইস কেন?
আমরা যারা আসলে খুলনা থাকি, আমাদের কুয়াকাটাই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর একটা ট্যুরের প্যাকেজ।
বামে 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 বামে।
আমরা সময় পাইলেই এই কুয়াকাটা চলে আসি। আসলে সবাই চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য আছে সবারই, সেই দিক থেকে যখনই যে জায়গা পাই, সময় পাই, একটা হুটহাট প্ল্যানে চলে আসছি। কিন্তু আসছি আমরা একদিনের জন্যই, কিন্তু আসছি গতকালকে রাতে, তার আগের দিন রাতে আমরা প্ল্যান করছি একদিনে আমরা চলে যাবো, আবার আজকেই চলে যাবো ইনশাল্লাহ।
সমুদ্রের বাতাস, সমুদ্রের জলরাশি, সমুদ্রের ঘ্রাণ এতটাই উপলব্ধি করতে পেরেছি যার কারণে কখন যে দুপুর হয়ে গেছে আমরা কেউই খেয়াল করতে পারিনি।
Okay, let's go.
খাওয়া দাওয়া শেষে সবাই মিলে গেলাম বিচে, বিচে যায় সাগরে নামলাম, ডুবাডুবি করলাম। এখন সবাই খুব টায়ার্ড। আর হচ্ছে আমার বন্ধু এই যে খালিশপুরের কৃতি সন্তান, যখনই আসবে তখনই বিছানায় ঘুম, এত ঘুম কিসের আমি বুঝি না। এই আরে এত ঘুমাচ্ছিস কেন তুই? এদিকে আয়। ওই দেখ, এই যে ও সারাদিন খালি ঘুমায়। হ্যাঁ, এত ঘুমাইলে ফুলে ফুলে মোটা হয়ে যাবে না।
মোটর সাইকেল মোটর সাইকেলে যাচ্ছে, আমার তো আর মোটর সাইকেল নাই, আমি যাচ্ছি বাসে। তো বাসের টিকিট এখনো পাই নাই, দেখা যাক কি হয় পরে।
এট the moment একদিনের শর্ট ট্যুর, আমাদের ট্যুর প্রায় শেষ। এখন আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দেবো।
খুবই অল্প সময় নিয়ে আসা কুয়াকাটা, বেশিক্ষণ থাকতে পারিনি, তবুও আলহামদুলিল্লাহ। তাই বেশি দেরি না করে বের হয়ে পড়লাম খুলনার উদ্দেশ্যে। সময় কম থাকার কারণেও সেভাবে টাইম দিয়ে ভিডিও করতে পারিনি। কাল সকালের ভিতর আবার আমাদের পৌঁছাইতে হবে যার যার নিজ নিজ গন্তব্যে। কেউ চাকুরিজীবী, কেউ নিজের ব্যবসায়। মাঝে মাঝে বন্ধুদের নিয়ে এভাবে বের হতে হয়। ইচ্ছে থাকলে হাজারো ব্যস্ততার মাঝে সবকিছুই সম্ভব। অনেক সময় বন্ধু থাকবে, সময় থাকবে না, সময় থাকবে, বন্ধু থাকবে না। তাই সময় থাকতে থাকতে বন্ধুদের নিয়ে বের হওয়াই উচিত। অবশেষে মাঝরাত্রি পাড়ি দিয়ে সেফলি আমরা রিচ করলাম খুলনাতে। আলহামদুলিল্লাহ, রাত 2টার ভিতরেই আমরা সবাই সুন্দরভাবে খুলনাতে পৌঁছালাম। সকাল সকাল বের হলাম অফিসের উদ্দেশ্যে। রাত 2টায় বাসায় ফিরে সকাল 9টায় আবার অফিসে। ব্যস্ততার মাঝে আলহামদুলিল্লাহ সুন্দর একটি দিন কাটিয়ে আজকে আমরা খুলনাতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।